আসসালামু আলাইকুম, welcome back to my channel my page. পবিত্র শবে বরাত উপলক্ষে কিন্তু সবাই কম বেশি বাসায় হচ্ছে আমরা হালুয়া তৈরি করি। আমি হচ্ছে আমার বাসায় হালুয়াটা আজকেই তৈরি করছি, ভাবলাম রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। খুবই সুস্বাদু মজাদার এই বুটের হালুয়ার রেসিপিটা আসলে আমি যেভাবে তৈরি করি বাসায় একদম শাহি স্টাইলে। হ্যাঁ, হালুয়া খাবো সেটা যদি মুখে না লেগে থাকে তাহলে কি হয়? তো এই তো একদম দেখতেই পারতেছেন এখানে কিন্তু জাস্ট হালুয়ার কালারটা কীরকম আসছে, আর বিস্তারিত কী কী লাগবে সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। তো এই তো এখানে হচ্ছে বুট 1 কেজি, আমি হচ্ছে 1 কেজি ডালের হালুয়া তৈরি করব। এখানে হচ্ছে দেখতেই পারতেছেন খুবই সুন্দর বুটের ডালগুলো। আর এখানে হচ্ছে লিকুইড একদম খাঁটি গরুর দুধ। এখানে হচ্ছে আমার 2 লিটার দুধ ছিল, আমি জ্বালিয়ে হচ্ছে 1 লিটার পরিমাণ ঘনত্ব করে নিচ্ছি দুধটাকে। আর যদি পারেন আরও কম করে নেবেন, যত কম করবেন তত হচ্ছে লিকুইড মানে ওটা ঘন হবে বেশি। এদিক থেকে আমি প্রেশার কুকারে হচ্ছে ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। এতে খুব সুন্দর ডালটা একদম সফট হয়ে যাবে, কালারটা খুব ভালো থাকবে ডালের। হ্যাঁ, তো এই যে দেখতেই পারতেছেন কত সুন্দর ডালটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটাকে ব্যালেন্স করে নেব। তো এই তো ব্যালেন্স করে নিচ্ছি। ব্যালেন্স করে নেওয়ার পরে দেখুন এটা মানে কি সুন্দর এটা হয়েছে। একদম মিহিভাবে করে নিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই মিহিভাবে করার। এবার হচ্ছে আমি এই পুরা যে ডালের যে লিকুইডটা আছে আমি ওই দুধের ভিতরে এটাকে একদম মিলিয়ে নেব ভালো করে। আসলে বুটের হালুয়া অনেকে অনেকভাবে তৈরি করে, কিন্তু আমার এই রেসিপি ফলো করে যারা একবার তৈরি করবেন এই স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এর স্বাদ ভুলতে পারবেন না কখনো আসলে। তো দুধটা দেখতেই পারতেছেন যে কত পরিমাণ জ্বালিয়ে ঘন করে নিছি, একদম উপরে সর পড়ে গেছে। তো আমার এটা মনে হয় ছোট হয়ে গেছে পাত্রটা, আমি চেঞ্জ করে নেব। আমি এই তো বড় বড় একটা বলে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন দুধের সরগুলো, একদম খাঁটি গরুর দুধ, 2 কেজি দুধ জ্বালিয়ে আমি 1 কেজি পরিমাণ করে নিচ্ছি। এবার এটাকে হচ্ছে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আপনারা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা যতটুকু পারেন রেস্টে রেখে দেবেন দুধের সাথে মিক্স করে ডালটাকে। এবার হচ্ছে এখানে আমার যেহেতু 1 কেজি হচ্ছে বুটের ডাল, তাহলে আমার চিনি লাগবে 1 কেজি। আমি 1 কেজি চিনি ব্যবহার করব এখানে, একদম পারফেক্টলি মিষ্টিটা হবে, এটা কমও হবে না বেশিও হবে না। তো এখানে হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, দেখতেই পারলাম যে একটু পানির ভিতরে আমি চিনিগুলো সব দিয়ে দিলাম। এটাকে হচ্ছে আমি প্রথমে একদম ক্যারামেল তৈরি করে নেব, যাতে হালুয়ার কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি হচ্ছে ক্যারামেল তৈরি করে নেব। তো এখানে আমি 1 কেজি চিনি সব দিনই, এখানে আমি হাফ কেজি চিনির ক্যারামেল তৈরি করে নেব, বাকি হাফ কেজি চিনি আমি পরে ব্যবহার করব, ঠিক আছে। আর এখানে হচ্ছে গরম মশলা হচ্ছে দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। যাদের মশলার ঘ্রাণটা না ভালো লাগবে তারা চাইলে স্কিপ করতে পারেন। এতে কিন্তু একটু হচ্ছে এলাচের গুঁড়া দিলেও কিন্তু ভালো হয়। এই যে আস্তে আস্তে কিন্তু ক্যারামেলের কালারটা চলে আসতেছে। তো এটা হচ্ছে ধীর স্থিরভাবে করতে হবে। আসলে বুটের হালুয়া তৈরি করা মানেই হচ্ছে মানে পাড়াপাড়ি করা যাবে না, ধীর স্থিরভাবে এটাকে জ্বালিয়ে করতে হয়। আর হচ্ছে যে মানে হালুয়া তো অনেকে তৈরি করে, হালুয়া হয়ে গেল হালুয়া, আসলে ওভাবে না, হালুয়ার কিন্তু নিজস্ব একটা আলাদা স্বাদ আছে, ওটা আনতে হলে কিন্তু ধৈর্য সহকারে হালুয়াটা জ্বালাতে হবে। তো এই যে ক্যারামেলের কালারটা চলে আসছে, এবার হচ্ছে এখানে আমি এই যে ডাল আর দুধের যে মিক্সটা এটা আমি দিয়ে দেব। তো এখন একটু দিলাম, বাকিটা পরে দেবো, একটু মিলিয়ে নিই এটা, নয়তো নিচ থেকে আবার ক্যারামেলটা পুড়ে যাবে। সেই জন্য অবশ্যই বললাম না যে হালুয়া তৈরি করতে খুবই সাবধানের সাথে করতে হয় কাজগুলো আসলে। তো আমি একটু মিলিয়ে নিয়ে বাকিটুকু পরে দিয়ে দেবো। আর এই যে এখন দলা পাকিয়ে গেছে ক্যারামেলটা, এটা টেনশনের কোনো কারণ নেই, যত আপনার গরম হবে, গরম ডালটা হবে, একদম ক্যারামেলটা কিন্তু একদম মিশে যাবে। হ্যাঁ, তো এই যে এবারে দেখুন একদম কিন্তু মিশে যাচ্ছে। বুটের হালুয়া তৈরি করতে আসলে দেখা যায় মানে নাড়তে নাড়তে হাতের অবস্থা 12টা বেজে যায়, কিন্তু অবশ্যই ভালো করে এটাকে নাড়তে হয়। এই পর্যায়ে হচ্ছে এখানে আমি ঘি ব্যবহার করতেছি। আপনাদের যাদের কাছে ঘিয়ের পরিমাণটা কম থাকবে চাইলে একটু সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু যদি শাহি ভাব করতে চান, যে শাহি হালুয়াটাই করতে চান, তাহলে কিন্তু অবশ্যই পুরোটা ঘিয়ের উপরেই করতে হবে। আমি পুরোটা কিন্তু ঘিয়ের উপরেই করব। আমার এখানে মোটামুটি কয় চামচ ঘি ব্যবহার করবো এটা লাস্টে বলে দেব। আমি এখানে ধরেন মানে আমার যে একটা চামচ আছে ওটা 2 চামচের মতো দিলাম, বাকিটা পরে দেব। আর এখন এই যে এরকম হয়ে গেছে, আমি এই পর্যায়ে যে হাফ কেজি চিনি বাকি আছে ওই চিনিটাকে আমি মিক্স করে নেব। তো মশলাগুলো হচ্ছে আমি একটু তুলে নিই। এই পর্যায়ে হচ্ছে মশলার আর কোনো কাজ নেই, মশলাগুলো আপনারা লিকুইড থাকতেই তুলে নেবেন। আমি সম্পূর্ণ মশলাগুলো বেছে বেছে তুলে নেব।
আর এটা কিন্তু খুবই সাবধানের সাথে করতে হবে। দেখা যায় যে এটা কিন্তু প্রচুর পরিমাণ ছেটে, আমার কিন্তু আসলে ছিটে আমার হাত পুড়ে গেছে দুই জায়গায়, একদম মানে ফোসকা পড়ে গেছে আমার হাতের। তো এখানে হচ্ছে আমি চিনিটা মিক্স করে দিছি, দেখুন একটু পাতলা হয়ে গেছে। এখানে স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে সবসময় হচ্ছে একটু নুন ব্যবহার করতে হয়, নয়তো কিন্তু মিষ্টি খাবারটা পারফেক্ট যে একটা স্বাদ ওটা কিন্তু মুখে লাগে না, পানসে পানসে লাগে। সবসময় যে কোনো মিষ্টি খাবারে একটু নুন ব্যবহার করতে হয়। তো এই তো আমি কিন্তু বাকি হাফ কেজি চিনি ব্যবহার করে দিছি, ওটা আসলে স্কিপ হয়ে গেছে। তো এই তো যে পরিমাণে এটা ফোটে আসলে খুব ভয় লাগে। দেখুন এই যে দেখুন কীভাবে ফুটতেছে। আমি এই চামিচের মোট হচ্ছে 6 চামচ ঘি ব্যবহার করছি, ঠিক আছে। এর আগে ব্যবহার করলাম, এখন ব্যবহার করলাম, আর লাস্টে একটু ব্যবহার করব। আসলে দেখা যায় যে নাড়ার মানে যে যতক্ষণ নাড়তে থাকে তখন আর খেয়াল থাকে না যে ক্যামেরা অন করা আছে না অফ করা আছে, সত্যি কথা বলতে। কারণ এটা প্রচুর পরিমাণে ছেটে। এই অবস্থায় হচ্ছে এখানে আমি কিছু পেস্তা বাদাম আর কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আরও মিলিয়ে নিতে হবে। এটা কিন্তু এখনও অনেক সময় বাকি রান্না হতে। আর দেখতেই পারতেছেন আমি কিন্তু এটাকে কিভাবে নাড়তেছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে যাতে এটা টকবক করে ফুটবে, কিন্তু আপনার গা যাতে ছিটে না আসে। আর এই যে দেখুন লাস্ট দিয়ে এভাবে হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি হচ্ছে আরও 2 চামচ ঘি ব্যবহার করছিলাম, 2 চামচ না 2.5 চামচের মতো ঘি ব্যবহার করছিলাম। ওটা ক্যামেরা অফ ছিল আসলে। তো এই তো এদিক থেকে কিন্তু আমার হালুয়াটা এই যে দেখুন একদম পুরো জড়ো হয়ে গেছে। এই পর্যায়ে এটা হয়ে গেছে, তুলে নেব। আর এই যে এবারে হচ্ছে আমি কিছু হচ্ছে এভাবে রাখছি, আমার কাছে এভাবে ভালো লাগে। তো এই যে ঠান্ডা হওয়ার পরে একটু কাঠবাদাম পেস্তা বাদাম ছিটিয়ে এই যে উঠিয়ে নিলাম। আর দেখুন এটা যে কতটা খেতে সুস্বাদু হয়েছে, এটা অবশ্যই আপনারা কালারটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। তো যাই হোক, কাল পরশু যারাই যখন সুযোগ পান তৈরি করে খাবেন, বাসায় সবাইকে তৈরি করে খাওয়াবেন সুস্বাদু শাহি বুটের হালুয়া। তো এটা কিন্তু আসলে খুবই খুবই সুস্বাদু হালুয়া। আর এটা কিন্তু যদি ঠিকভাবে রান্না করতে পারেন, এটা অনেক দিন রেখে আপনারা খেতে পারবেন, নষ্ট হবে না। তো কেমন লাগলো আজকের এই বুটের হালুয়ার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি কি রেসিপি দেখতে চান বা আমার কাছ থেকে কি ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন আমি দেখি, আমার না সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি আনন্দ লাগে। তো আপনাদের উৎসাহ না পেলে কিন্তু আসলে কাজ করে কোনো মজাই নাই। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের এই শাহি বুটের ডালের হালুয়াটা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই রেসিপি ফলো করে বাসায় তৈরি করে খাবেন, আশা করি খুব ভালো।